এ মালতী, তুই নাকি গঙ্গাসাগরে যাচ্ছিস?
হ্যাঁ, যাচ্ছি তো গঙ্গাসাগরে। আর এখান থেকে বাস ছাড়ছে না, কন্ট্রাক্টরের সঙ্গে ইন্টু ফিন্টু কেস ঘটিয়ে নিয়েছে, ব্যাস মোটে 500 টাকা নিচ্ছে আমার, ওদের সাথে 2000 3000 টাকা নিচ্ছে।
হ্যাঁ, তোর যাওয়ার দরকার আছে। লোকে যেরকম বলে না, সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, তোরটা উল্টো, গঙ্গাসাগর বারবার, সব তীর্থ একবার।
কেন আমার বেলা উল্টো কেন?
কেন? তুই যা পাপ করছিস, এর সংসার ভাঙাচ্ছিস, ওর বিয়ের ভাঙচি দিচ্ছিস, কার কাছ থেকে চিটিংবাজি করে টাকা নিচ্ছিস, তুই যা পাপ করেছিস ওই গঙ্গাসাগরে হাজারবার চান করলে তবে পুণ্যি হবে, জানিস তো।
আমি একা পাপ করেছি নাকি? তুমিও কিছু কম পাপ করনি বুড়ো। হ্যাঁ, ডেট ফেল হওয়া জিনিসপত্র বেচে।